আমি জানি না ডক্টর ইউনূস সাহেব কোথায় আছেন, কোন জগতে বসবাস করতেছেন। বাংলা এডিশন বন্ধ করে দেওয়া হয়েছে কেন? আপনি নোটিশ দেন না কেন? এই দিন আমরা দেখতে আর চাই না।
বাংলা এডিশনের প্রতিষ্ঠাতাকে ইলিয়াস ভাই, ধরে নিলাম তিনি প্রভোকেট করছেন, তিনি প্রভোক করার জন্য এই বিল্ডিং ভেঙে দিছে কে, খুব ভালো কথা। তার জন্য ইলিয়াস ভাই কি করছেন, পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিচ্ছে। ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন। বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে, সেজন্য বাংলা এডিশন বন্ধ করবেন? তাহলে এবারে বলেন আপনি, যে চ্যানেল 24 এর মালিক এই হামিম গ্রুপের, সে বলল প্রথমত হাসিনাকে চায়, দ্বিতীয়ত হাসিনাকে চায়, শেষ পর্যন্ত হাসিনাকে চায়। তখন কানের মধ্যে জানিয়ে কথাগুলো বাটপারগুলো জাতির সাথে বেইমানি করেন, মজা দেখতে আসছেন না? আর কত রক্ত চান? লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে, দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে? আজ আমার দেশ, আমার সার্বভৌমত্ব আক্রান্ত কার দ্বারা? ইন্ডিয়ার দ্বারা।
ভারতের ন্যারেটিভ বাংলাদেশে চলবে না, শহীদ জিয়া ঘোষণা দিয়েছিল। সেনাবাহিনী আগে গঠন করে, পরে আম জনতা সবাই জয়েন করে। কিন্তু দেখেন 16 ডিসেম্বর ভারত নিয়ে গেছে, আপনারা তো কিছু লেখেন নাই। কেন আমি আপনার বিরুদ্ধে কথা বলবো? আমি যখন 22 সালে বললাম ডিজিএফআইতে আয়নাঘর, কই আপনাদের প্রচার করেন নাই? আমি বলতে চাই, প্রথম আলো ওনাদের নিজেদের ব্যবস্থা থাকার কথা, নিরাপত্তা থাকার কথা। আগুন কে লাগাইলো আমি তো এখনো জানতে পারি নাই। অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকার কথা, আমাদের প্রত্যেকটা বাসায় আছে, প্রত্যেককে বলা হয়েছে এগুলি রাখবেন, যাতে আগুন লাগলে আপনারা নিজেরাই এটা প্রতিরোধ করতে পারেন। প্রতিটা সিস্টেমের মধ্যে বলা আছে আজকে যে আগুন লাগে কারা কাজ করবে, তাও বন্টন করা থাকে। আপনার আগুনের সেই ব্যবস্থা কোথায়? কিন্তু আপনারা সেই কাজ করেন নাই। আমি তো বাঙালি, আমি সন্দেহপ্রবণ। আপনি যে আগুন লাগান নাই তার সন্দেহ কোথায়? তার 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 ব্যাখ্যা কিভাবে দিবেন? আপনারা তো কোনো ব্যবস্থা রাখেন নাই। আপনারা তো জানেন, আপনি তো আমাদের পক্ষের লোক না। আপনি ভারতের গুণগান গান দীর্ঘ 16 বছর করছেন, কখনো আপনি কঠোর ভূমিকা থাকতে পারেন নাই। বুঝতে পারলাম আপনি ভারত প্রেমে ছিলেন বা ভালোবাসেন, অসুবিধা নাই। বাট 1.5 বছর সুযোগ পাইছেন, একটা ভালো কিছু কি লিখছেন? একটা ভালো কিছু তো লেখেন নাই আপনি 1.5 বছর। আপনি নতুন ন্যারেটিভ করে আবার আমাদেরকে সে আগের জায়গায় নিয়ে যাচ্ছেন। এখন আপনি বিএনপি প্রেমী হয়ে গেছেন। বিএনপিকে তো আপনি নষ্ট করছেন 16 বছর। কি লেখেন নাই খালেদা জিয়ার বিরুদ্ধে? আপনি ক্যান্টনমেন্ট থেকে খালেদাকে বের করে দিছে, লেখছেন ওগুলি পরিষ্কার করে কষ্টগুলি তুলে ধরছেন, তুলে ধরেন তো নাই। এখন আপনি নতুন গান গাইতেছেন। আমি বলি, আমরা সবসময় বলছি ফায়ার সার্ভিস আপনাদের নিজস্ব একটা প্রোটেকশন থাকতে হবে আগুন নিয়ন্ত্রণে রাখার জন্য। সবাই আমাদের আছে, বাসা বাড়িতে আছে, আপনার অফিসে নাই বা থাকেন নাই কেন, বা কেন কাজ করে নাই আমি জানি না। তারপর বলবো আমরা বিভেদ বলে যাই, দেশটা আমাদের, সকল ধর্ম বর্ণ লোক নিয়ে আমরা ভালো আছি। আপনারা সুশীলরা যদি সমস্যা করেন তাহলে আমরা থাকতে পারবো না। দাড়ি টুপি পড়লে মনে করেন যারা জঙ্গি, এই জিনিস থেকে বেরিয়ে আসেন। এরা আমাদেরই ভাই, আমাদেরই রক্তের লোক, এক দেশের, সবাইকে আপন করে নিয়ে আমরা আগাই। আপনি দাড়ি টুপি বাদ দিয়ে আপনি আগাইতে পারবেন না, সত্য কথা। এখন দেখেন এ হাদি ভাই, উনি তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, সাদেক কাইমন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, আমাদের নেতা ভাসানী মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। আপনি দেখেন কোনো খারাপ কিছু তারা করছে দেশের জন্য? দেশের জন্য এরাই করছে কাজ, তৃণমূলের কথা এরাই বলতে পারে। আমরা এদেরকে আপন করে নাই, এদের ভুল ত্রুটি থাকে সংশোধন করি। আপনি সংশোধন না করে উস্কাই দিচ্ছেন। আপনি কি মনে করেন এদের সাথে পারবেন? কোনোদিন পারবেন না। আপনি লাঠিয়ালকে পুলিশ, আনসার, বিডিআর, এটা কোন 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 শ্রেণীর গ্রামের এবং মূল্যবোধ ধারণ করে। আমরা চাই না হাসিনার মতো আপনারা তাকে এই কাজগুলি সহযোগিতা করেন। এক ভাইকে গ্রেপ্তার করা হয়েছে 54 সালের সেই মানে স্পেশাল পাওয়ার অ্যাক্ট। এটা কি এই সময় চলে? এটা কি নতুন বন্দোবস্ত রাজনীতি? এটা কি নতুন দেশ? আমি জানি না ডক্টর ইউনূস সাহেব কোথায় আছেন, কোন জগতে বসবাস করতেছেন। Bangla এডিশন বন্ধ করে দেওয়া হয়েছে, Bangla এডিশন বন্ধ করে দেওয়া হয়েছে কেন? আপনি নোটিশ দেন না কেন? এই দিন আমরা দেখতে আর চাই না। আমরা চাই সভ্য একটা শাসন ব্যবস্থা। ভারতের ন্যারেটিভ বাংলাদেশে চলবে না। অনেক হয়েছে। স্বাধীনতা যুদ্ধের আমাদের বাঙাল এই সেনাবাহিনী শহীদ জিয়া ঘোষণা দিয়েছিল, সেনাবাহিনী আগে গঠন করে, পরে আম জনতা সবাই জয়েন করে। কিন্তু দেখেন 16 ডিসেম্বর ভারত নিয়ে গেছে, আপনারা তো কিছু লেখেন নাই, কঠোর করে কিছু বলেন নাই। কেন আমি আপনার বিরুদ্ধে কথা বলবো? আমি যখন 22 সালে বললাম ডিজিএফআইতে আয়নাঘর, কই আপনাদের প্রচার করেন নাই? নেত্র নিউজ প্রকাশ করলে আপনাদের কোনো কথা বলেন নাই। আপনারা আমরা চিনেন না? না চিনেন তো, ভালো করে আমরা চিনতেন। কোনো কিছুই প্রকাশ করেন নাই, আপনারা হজম করে গেছেন, কিন্তু সবটাই জানতেন। আপনার যদি হ্যাডম না থাকে প্লিজ আপনারা একটু সংশোধন হন, আমাদের সবার সাথে আসেন। আমরা একটা দেশ, সুন্দর দেশ গড়ি, যেন আমরা কেউ আমাদের জঙ্গি না বলতে পারে। আপনারা অন্য দেশের জঙ্গি আমাদের বলবেই, ভারত তো বসে আছে বলার জন্য, আপনারা সেই সুরসুরি দেন। আমরা কখনো জঙ্গি ছিলাম না, আমাদের জঙ্গি আর বানাবেন না। আমরা ভদ্র সমাজ ব্যবস্থায় বসবাস করতে চাই মর্যাদার ভিত্তিতে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সবাই মিডিয়া জগতের লোক, আমরা সবাই সোচ্চার হই, সবার অধিকার নিয়ে কথা বলি। ইনশাআল্লাহ আমরা সুন্দর দেশ গড়ব। হাদি ভাই যেভাবে দেশটা চাইছিলেন আমরা সেভাবেই চলবো। আমার কষ্ট লাগে মাহমুদুর রহমান ভাই আহত হয়েছেন, আপনারা কোনো কথা বলেন নাই, কত পত্রিকা পুরাই দেওয়া হয়েছে, কথা বলেন নাই। আমরা এগুলো নিয়ে তিক্ত বিতক্ত সম্পর্ক না করি, সবাই আমরা ঐক্যে আসি। দেশটা আমাদের, আমরা কাউকে সুযোগ দিব না, ভারতকে কোনো সুযোগ দিব না। সুতরাং সুন্দর দেশ আরো সুন্দর করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।